আধুনিক যুদ্ধক্ষেত্র শুধু গোলাবারুদের পরিমাণ বা সৈন্য সংখ্যাই বিজয়ের মাপকাঠি নয়, প্রযুক্তিগত উৎকর্ষ, সেনাদের সুরক্ষা এবং দ্রুত প্রতিক্রিয়া এখন যুদ্ধনীতির মূল স্তম্ভ। এই বাস্তবতা মাথায় রেখে উদ্ভাবিত হয়েছে KESKIN remote control weapon station R C W S, তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা প্রতিষ্ঠান ওটোকার এর একটি বুদ্ধিমান অস্ত্র ব্যবস্থা। বাংলাদেশ সেনাবাহিনী এই প্রযুক্তি যুক্ত করেছে তাদের কোবরা ও Cobra II হালকা সাঁজোয়া যানগুলোতে। এতে করে এই যানগুলো শুধু পরিবহন নয়, বরং নির্ভরযোগ্য আক্রমণ ও প্রতিরক্ষা শক্তি হিসেবেও ব্যবহৃত হচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অস্ত্র ব্যবহারটি পুরোপুরি দূর থেকে নিয়ন্ত্রিত হওয়ায় গনার বা বন্দুক চালক যানবাহনের ভেতরে সুরক্ষিত অবস্থা থেকে সবকিছু পরিচালনা করতে পারে। এই প্রযুক্তি যুদ্ধের ধারণাকে বদলে দিয়েছে। যেখানে আগে বন্দুক চালককে সামনের লাইন থেকে জীবন বিপন্ন হয়ে যুদ্ধ করতে হতো, এখন সে নিরাপদ অবস্থান থেকে আরও নির্ভুল দূরত্ব এবং কার্যকরভাবে শত্রুকে মোকাবেলা করতে পারছে। KESKIN R C W S কেবল গুলি ছোড়ার একটি মেশিন নয়, বরং এটি একটি দৃশ্য বিশ্লেষণকারী যুদ্ধ ব্যবস্থা। এতে সংযুক্ত রয়েছে উচ্চ রেজুলেশনের দিন ক্যামেরা, থার্মাল ইমেজার এবং আইসেফ লেজার রেঞ্জ ফাইন্ডার। ফলে এটি রাত দিন, কুয়াশা কিংবা ধুলোর মধ্যেও শত্রুকে শনাক্ত করতে পারে। একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এর দ্বৈত অক্ষ স্থিতিশীল ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা চলন্ত অবস্থাতেও স্থিরভাবে লক্ষ্যবস্তুর উপর গুলি ছুড়তে সক্ষম। এটি তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণন করতে পারে এবং মাইনাস বিশ ডিগ্রি থেকে প্লাস সত্তর ডিগ্রি কোণে উপরে নিচে লক্ষ্য করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষেত্রে এই ব্যবস্থার মাধ্যমে সেনারা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বরং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সংঘর্ষপূর্ণ অঞ্চলে কাজ করার সময়ও বাড়তি সুরক্ষা ও সক্ষমতা পাচ্ছে। গোপন ঘাঁটি, চলমান গাড়ি কিংবা ভবনের ছাদে অবস্থান নেওয়া শত্রু, সব ধরনের পরিস্থিতিতেই এই অস্ত্র ব্যবস্থা দক্ষতার প্রমাণ রাখছে। KESKIN R C W S ব্যবহারে বাংলাদেশের সিদ্ধান্ত শুধুমাত্র অস্ত্র সংগ্রহ নয়, বরং এটি একটি কৌশলগত প্রস্তুতির অংশ। সেনাবাহিনী কেবল যুদ্ধ জয়ের দিকে না তাকিয়ে বরং ভবিষ্যৎ প্রযুক্তি নির্ভর যুদ্ধক্ষেত্রের জন্য প্রস্তুতি নিচ্ছে। একাধিক গোপন সূত্রে জানা যায়, বাংলাদেশ এই অস্ত্র ব্যবস্থাকে ড্রোন প্ল্যাটফর্ম কিংবা স্বয়ংক্রিয় নজরদারি টাওয়ারের সঙ্গে যুক্ত করার পরীক্ষাও চালাচ্ছে। এর মাধ্যমে সম্ভাবনা তৈরি হচ্ছে এমন এক যুদ্ধ ব্যবস্থা, যেখানে সেনারা সরাসরি না থেকেও সংঘর্ষ নিয়ন্ত্রণ রাখতে পারবে। এছাড়া বাংলাদেশ নিজস্বভাবে দূরনিয়ন্ত্রিত যুদ্ধ টারেট তৈরি করার লক্ষ্যে গবেষণা শুরু করেছে, যার ভিত্তি হিসেবে KESKIN ব্যবস্থা বাস্তব অভিজ্ঞতা ব্যবহার করা হচ্ছে। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং একটি প্রশিক্ষণ প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করছে নতুন প্রজন্মের সেনাদের আধুনিক প্রযুক্তি সম্পর্কে দক্ষ করে তুলতে।